একবারে ভয়াবহ, মানুষ বর্তমান বিরক্ত আমার প্রতি।
আজকে তো তুই জামাই না।
ও মিস্টেক।
হ্যাঁ।
দাঁড়া না।
ওই বিয়েটা জাতির উদ্দেশ্যে দেওয়া উচিত।
হ্যাঁ, বিয়ের আলোকসজ্জা দেখলে মনে একটু অন্যরকম অনুভূতি কাজ করে, মনে হয় আবার নতুন করে বিয়ে করি। আমার খুব আফসোস হয়, আমার কিছু বড় ভাই ও কিছু বন্ধু আছে যারা এখনো বিয়ে করে নাই। যাই হোক, আজকে আবার চলে এলাম নালিতাবাড়িতে। উদ্দেশ্য ছোট ভাই শাওনের বিয়ে। শাওন আমার চাচাতো ভাই। আমাদের জন্মের পর আমাদের প্যারেন্টসরা আমাদের চাচাতো ভাইদের নাম সব এস দিয়ে রেখেছিল। যেমন আমার বড় ভাইয়ের নাম সোহাগ, আমার নাম সোহান, তারপরে আছে সাগর, শাওন, সাইদ, শাহিন। ছোটবেলায় যখন ময়মনসিংহ থেকে আমরা নালিতাবাড়িতে আসতাম বেড়ানোর জন্য, তখন শাওন খুব খুশি হতো, তার আনন্দ চোখে মুখে লেগে থাকতো। নালিতাবাড়ি থেকে যখন ময়মনসিংহ ফেরার সময় হতো, তখন শাওন খুব মন খারাপ করত এবং কান্নাকাটি করত। শাওনের বিয়ে উপলক্ষে সকল আত্মীয় স্বজন একসাথে হয়েছে। অনেক বছর পর সবাই একসাথে হওয়ার আনন্দটা একটু অন্যরকম। এমনিতেই অনেকদিন পর পর আমার নালিতাবাড়িতে আসা হয়। নালিতাবাড়িতে আমার প্রচুর আত্মীয় স্বজন বসবাস করে, অথচ এদের কাউরই নালিতাবাড়িতে থাকার কথা ছিল না। কোনো একদিন আপনাদেরকে জানাবো কিভাবে আমাদের আত্মীয় স্বজন ময়মনসিংহ ছেড়ে গারো পাহাড়ের পাদদেশে নালিতাবাড়িতে বসবাস শুরু করলো।
পজিশন একবারে ভয়াবহ, মানুষ বর্তমান বিরক্ত আমার প্রতি, কিচ্ছু করার নাই।
বিরক্ত হওয়ার কারণ কি?
কারণ এই যে রাত বাজে বারোটা পাঁচ এলো, আমার হলুদ দিছে না।
কয়টা? হ্যাঁ, বারোটা পাঁচ। যাক, আমরা আছি, কষ্ট নাই, হলুদ দিয়েই তারপরে যাবো আজকে।
হবে ইনশাল্লাহ। এই যে কোন তো লোক নাই দেখে খিচুড়ি দিয়ে আমাকে বাড়বো, লোক যে করতে আবো আল্লাহ মাহবুব জানে।
হুম, সাইদ কই, সাইদ কই?
পাগলা বন্ধু না ওই সেট পাগলা
আজকে তো তুই জামাই না।
ও মিস্টেক, আমার আমার ভুল হয়েছে,
হ্যাঁ, মিস্টেক হয়েছে। হ্যাঁ, তুমি ভাব নিয়ে থাকো তুমি।
আমার দোষ।
হুম,
মানে যে কোনো মূল্যে
জামাইয়ের তো অনেক দুঃখ,
কেন মরছে? হ্যাঁ
ওই জামাই রে।
জামাই শাড়ি পিন্দাম, শাড়ি খুললে আসছে জামাইটা দিয়ে দিলা তোমরা।
চাষ
এই
এঞ্জেল মেরে খাজা আমি তোমার আগে পর দোষ হয়ে যাবো
ক ক তুই কইতে থাক, তোর কোনো দোষ নেই তো আজকে, তুই তো জামাই না।
না। আজকে আমার দোষ না, তাও দোষ, তাও দোষ বা তাও দোষে পাচ্ছি না, তো দোষ।
না না,
যাই হোক,
রাত পোহাইতে রাত মানুষ বিরক্ত বর্তমান খেপা
তো আগে বিয়েটা করো না।
না, মানুষ বর্তমান পুরো প্রচুর বিরক্ত। না না না, এটা হইলো ব্যাক মানুষ। এই যে আমার বোনগুলো আইছে, ভাবিগুলো আইছে, বে কাপড় চোর টোচর খুললেও না, মোটিভেশন এরকম খারাপ হয়েছে, পাইতেছে না কিছু কবার।
খেতা ভিজলে যেমন তেমন দাদি মা বালিশ ভিজলে
আন্টি রে পাঁচ মিনিট কইরা সময় দিছে কমপক্ষে পঞ্চাশ বার, আন্টি আর নাই।
আচ্ছা, এই বক্স বাজারে গেল লাগে এরা।
ওই যে আমার খালাতো বোনটা তো, ওই যে খালাতো বোন, এই যে এই সাজিয়া সাজিয়া না বেসাজ হয়ে গেছে গা।
কোনটা
ওই ভাই ও তোমার ডাব খাওয়া বলবো।
কে ইয়ে আসিফে ডাব খাওয়াইবো? আমি আরো মনে হয় যে দুই মাস আগে থেকে শুনতেছি, ওই কইছে আমারে যে ভাই তুমি আয়ো তোমার ডাব খাওয়াবো।
ভাই তোমার জামাই
আমি সেই কখন আসছি, ও একবার জিজ্ঞাসা যে ভাই পানি খাইছেন কিনা আপনি,
ওদিনকে পারবার যায় আমরা খাইছি।
ভাই ওটা আমার মনে নাই, স্মরণই কই নাই ভাই, সত্যি কথা।
মনে নাই না। যাই হোক, অনেক রাত করে শুরু হলো হলুদের অনুষ্ঠান। গ্রামের বিয়েতে মূলত সব থেকে আনন্দ হয় হলুদের অনুষ্ঠানে। আমরাও এই আনন্দের অংশ হতে পেরে খুবই খুশি।
করতে থাকো, করতে থাকো।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
এটা কি হলো? এটা গ্রামের বিয়ে মানেই কেবল একটি অনুষ্ঠান নয়, বরং কয়েকদিনের এক বিশাল পারিবারিক মিলন মেলা। বিয়ের দুই একদিন আগে থেকেই আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে বিয়ে বাড়িতে এসে ভিড় করে। একসাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া, রাত জেগে গল্প, সব মিলিয়ে তৈরি হয় এক প্রাণবন্ত পরিবেশ, যেখানে সম্পর্কের উষ্ণতাই মুখ্য। গ্রামের মানুষ শহরের মতো স্ট্যাটাস, সামাজিক ভেদাভেদ বা কে কি ভাববে এসব নিয়ে চিন্তাই করে না। এক প্লেটে খাওয়া, একসাথে বসে কাজ করা বা একই ঘরে থাকা তাদের কাছে অস্বস্তির নয়, বরং আপনত্বের প্রকাশ। কারো একজনের বিয়ে মানেই সবার দায়িত্ব। কেউ রান্নায়, কেউ অতিথি আপ্যায়নে, কেউ কাজের তদারকিতে ব্যস্ত থাকে। এই দায়িত্ব আর আনন্দ ভাগাভাগির মাঝেই কেটে যায় গ্রামের বিয়ের দিনগুলো, যা জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর একটি হয়ে থাকে। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। এই স্মৃতিগুলো মনে থাকবে অনেক দিন।
ভাই ঘটনা ঘটাইছিলাম বুঝছো, মিষ্টি আমার বিয়ে আমাদের না কোন ধরনের পরে বিয়ে খারাপ হয়ে যাবো ভাই, কোনো যাবো না।
হুম, হ্যাঁ, হ্যাঁ। কি কোয়েলা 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 যেটা আছে কোয়েলা।
মিষ্টি মনে করেন যে আমার বিয়ে থেকে লাগে ঘুরাইলেই বলছেন
হ্যাঁ দেয় নাই।
না, ওই যে কাজের লেগে আচ্ছা ভিডিও আসেন না, ওই ভিডিওটা শুনেন, ওই বিয়েটা জাতির উদ্দেশ্যে দেওয়া উচিত যে ওখানে বিয়ে হলে জামাই কটা বাজে যা।
হায় হ্যাঁ, খাইজার লেগে আছে আছে। আল্লাহ, তোর বিয়ের ভিডিও বানাইছি তো আমি। হ্যাঁ হ্যাঁ
এটা মূলত হচ্ছে গিয়ে আমাদের মানে ডিস্ট্রিক্টের মধ্যে কেউ ওই জায়গায় বিয়ে করে নাই, অতএব ওই জায়গার নিয়ম হচ্ছে ধরেন এক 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 একটা নিয়ম আছে কিন্তু ভাই, যে কোনো জায়গায় ওদের ওখানে নিয়ম হচ্ছে জামাই যাবে এশা নামাজের পর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা কি জানেন ভাই, আমার তো পাঁচটা বাজে গেছে ভাই, লাগছে এটা বিরিংতাল ভিডিও তো আছে দেখতে পাচ্ছেন কিরকম কাহিনীটা হয়েছে, ওটা দেখাবেন যেন নেক্সট টাইম কেউ কাজের বিয়ে করলে জামাই কটা বাজাবো আটটার পর জামাই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল। আটটা বাজে।
আসবে ফজরের আগে।
Very good, very good, double very good.
গ্রামের বিয়েতে বরযাত্রীরা সাধারণত একটু দেরি করেই কনের বাড়ির পথে রওনা হয়। শহরের বিয়েগুলো যেখানে কমিউনিটি সেন্টারের নির্ধারিত সময়সূচির মধ্যে বাঁধা থাকে, সেখানে গ্রামের বিয়েতে তেমন কোনো সময়ের হিসাব নেই। সবকিছুই চলে মানুষের স্বাচ্ছন্দ্য আর পরিস্থিতি অনুযায়ী। শহরে যারা অভ্যস্ত তাদের কাছে এই দেরিতে বরযাত্রী যাওয়া কিংবা ঢিলেঢালাভাবে অনুষ্ঠান পরিচালনা একটু অচেনা বা অন্যরকম লাগতেই পারে। কিন্তু গ্রামে এসে বুঝতে পারা যায় এই ঢিলেঢালা ব্যবস্থাপনায় আসলে গ্রামের বিয়ের সৌন্দর্য। তাড়াহুড়া নেই, সময়ের চাপ নেই, আছে শুধু গল্প, হাসি আর আপন মানুষের মাঝে সময় কাটানোর আনন্দ। সেই গ্রাম্যরীতির ধারাবাহিকতায় আমরাও কোনো তাড়া না নিয়ে একটু দেরি করেই কনের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
ফিতা কাটা ছাড়া
খারাই
আমরা সিরাও ভাই, সমস্যা নাই তো।
আচ্ছা কি চা তারা
ভাই, আমি কিন্তু
না কার কীর্তি
শুনেন,
আচ্ছা
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, স্যার হবে না, ঠিক আছে।
আর হবে না কিছু।
এটা করে আলানি জামাই না নামলে আপনি কারে দিয়ে কি করবেন?
তুমি এর এই পাউডারটা বানাবা দেখতে সাইডে না
জামাই যদি করবো নাকি? কথাটা বাস্তব যেটা, আপনি জামাই না মানে ভাও করেন, পরে কেরা কি করবো পরে ভাও করতেছে।
ভাবি জামাইটা করলি আমাকে আয় বলবি
না জামাই কথা বুঝেন নাই আমাদের।
দাদা
আপনি জামাই যদি না না মানে ফিতাটা কাটবো কেরা?
জামাই লেগে
আর যদি আমরা তো ছোট না, ছোট্ট মেলা দিয়ে আছে, এটা লাগাই দিই।
ঠিক ভাই ঠিক।
মামা তোমরা একটু পিছিয়ে থাকো আপাতত, করে নে কাম নাই। জামাই কি জামাই কি নামায়?
কে আপনারা কাটবেন? কে হ্যাঁ বলবে পরে নিয়ে যাই, পরে আপনারা যাবেন বিদ্যুৎ যাবেন পরে আমাদের
আচ্ছা এটা আপনি আটকাইছেন কার লাগিয়া?
ঠিক আছে, আপনার জামাই লাগে ঠিক আছে, কিন্তু জামাই জামাই পরে নিয়ে যাবো না, ঠিক আছে কাটবেন।
তাহলে আপনার জামাইটা ছাড়া আপনি কাটলে আপনার দরকার কি? তাহলে এটা টাকা দিয়ে দেয় এগুলো হরেন।
হ্যাঁ আপনারা কাটবেন ঠিক আছে, জামাই দাঁড়ায় আছে।
বিয়া করবার আইছি, পকেট বড় করে আইছি, কিন্তু আপনি কত এটা তো বাউডা করুন না, পিক নিবো ই নিবো, একটা বিষয় আছে না।
ঠিক আছে কাটেন অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওই জামাইটা নামাই নেওয়া যাবে।
বিয়ের গেটের এই বাকবিতণ্ডা আমার কাছে খুবই মজা লাগে। বাইরে থেকে দেখলে মনে হয় ঝগড়াঝাটি হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে এটা হাসি আর মজার অংশ। কনের পক্ষ গেটে দাঁড়িয়ে বরপক্ষকে আটকায়, আর বরপক্ষ নানান কথা, হাস্যরস আর অনুনয় করে ভেতরে ঢোকার চেষ্টা করে। এই দৃশ্যটা দেখলে মনটা ভালো হয়ে যায়। এই কথার লড়াইয়ে কারো রাগ নেই, অপমান নেই, আছে শুধু আত্মীয়তার উষ্ণতা আর উৎসবের উত্তেজনা। শহরের নিয়মে বাঁধা বিয়েতে হয়তো এসবের জায়গা নেই, কিন্তু গ্রামের বিয়েতে এই গেটের মুহূর্তটাই সবাই উপভোগ করে, কারণ এখানেই শুরু হয় আসল আনন্দ। এখানে বোঝা যায় বিয়ে শুধু দুইটা মানুষের নয়, দুটি পরিবারের আনন্দের উপলক্ষ। কেসি দিলেন গেলে মাল না দিলে?
হ্যাঁ কি জ্বালা আছে?
হ্যাঁ আগে কেসি দিয়ে দিছেন, কাইটালা আগে কেসি দিয়ে দিছে, কাইটালা।
হুম, না দিয়েছি, না না উনি উনি আগে বলছে কথা হয়েছে ওনার সাথে আগেই, উনি কাটলে আসলে এমনি না না বউ কাটেন, আপনার বলছি আগেই, না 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 আগে বলছি আপনার।
হ্যাঁ না কেসি দিছে কাইটালা, টাকা দিলে না কেসি দিব না, কাইটা ভিতরে ঢুকে যায় না।
হ্যাঁ
কেসি দিয়ে দিছে টাকা ছাড়াই, কেসি দিয়ে দিছে টাকা ছাড়াই। হ্যাঁ শেষ না,
চশমা নিয়ে দাও, চশমা।
দাও তোমার হাতে নাও, দাঁতে হরে ওটা।
হ্যাঁ,
জাল টাকা না মা।
জাল হলে তো মাছ ধরে পাবেন ওটা দিয়ে।
কয় হাজার দিছে? কয় হাজার?
ও বিদা দিয়ে কেজি দিছেন কাটে না তো।
কে আছে? পাঁচ টাকা দাও।
কেউ তালি দিল না কেউ?
ওই।
গ্রামের বিয়ে দেখলে আমার মনে হয় মানুষ আসলে কত সহজ হতে পারে। সেখানে কিছুই পরিকল্পিত মনে হয় না, তবু সবকিছু ঠিকঠাক হয়ে যায়। কেউ সময় দেখে না, কেউ হিসাব কষে না, যার যেখানে দরকার সে সেখানে দাঁড়িয়ে যায়। এই স্বাভাবিকতাটাই আমাকে সবচেয়ে বেশি ছুঁয়ে যায়। গ্রামের বিয়েতে আমি একটা আলাদা শান্তি পাই। শহরের মতো আলাদা করে আনন্দ দেখাতে হয় না, আনন্দ নিজে থেকেই ছড়িয়ে পড়ে। হাসি, গল্প, হালকা ঝগড়া, আবার মিল, সবকিছু মিলিয়ে একটা জীবন্ত দৃশ্য। মনে হয় এখানে মানুষ এখনো মানুষ হিসেবেই বেঁচে আছে। আমার কাছে গ্রামের বিয়ে মানে স্মৃতির জন্ম। হয়তো আয়োজন খুব সাধারণ, কিন্তু অনুভূতিগুলো খুবই গভীর। পরের দিন আয়োজন ছিল বউ ভাতের। সকাল থেকে বাড়িটা যেন মানুষ আর ব্যস্ততায় ভরে উঠেছিল। অতিথির ভিড়, রান্নার ধোঁয়া, হাসি হুল্লোড় সব মিলিয়ে একেবারে এলাহি কারবার। আমাদের সবারই মোটামুটি একটা করে দায়িত্ব ছিল। কারো কাজ অতিথিদের বসানো, কারো খাবারের তদারকি, কারো খাবার এগিয়ে দেওয়া। কেউ বসে নেই, কেউ ক্লান্তির কথা ভাবছেও না। যার যেখানে প্রয়োজন সেখানেই ছুটে যাচ্ছে। এতটাই চেষ্টা ছিল সবার মধ্যে আগত অতিথিরা যেন ভালো আপ্যায়ন পায়, কোথাও যেন অবহেলার ছাপ না পড়ে। এই সম্মিলিত প্রচেষ্টার মাঝেই লুকিয়েছিল সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার।
খাওয়া দাওয়ার পাশাপাশি রাখা হয়েছিল বাড়তি বিনোদনের ব্যবস্থাও। কনে পক্ষের আত্মীয়দের আপ্যায়নের সময় বরপক্ষের এই ব্যতিক্রমী উদ্যোগ পুরো পরিবেশকে আরো প্রাণবন্ত করে তুলেছিল। এই আন্তরিকতা আর আলাদা যত্নই আমার কাছে ভীষণ উপভোগ্য মনে হয়েছে।
হ্যাঁ, না অন্ধকার বইয়া
ভাবি গো কোন মনে
মানুষ একবারে খুন
মনীষা শ্বশুর বাড়ির অভিশাপ, তোর শ্বশুর বাড়ির অভিশাপ, তারিখের ফিটনার অভিশাপ, ব্যাগ অভিশাপ, বুঝতে গসাই গেছে।
সাগর নাই পড়ছে।
গেস্টদের আপ্যায়ন শেষে আমরা সবাই খেতে বসলাম। সারাদিনের পরিশ্রম আর ব্যস্ততার পর একসাথে বসে খাওয়াটা ছিল যেন একটু স্বস্তির মুহূর্ত। খাওয়া দাওয়া শেষ হতেই আবার শুরু হলো হাসি, গল্প আর আনন্দ। ক্লান্তি ভুলে আমরা সবাই মেতে উঠলাম আগের মতোই।
দেই জামাই রে দেই, জামাই এটা কি?
নিয়ে গেছে সাইডে।
কার কার জামাই কি আসল কোনটা? এটা জামাই কি এটা নাকি এটা?
উল্টা হয়েছে তোমার।
গাদা গাদা
ও
রায়ান দিচ্ছে, রায়ান দিচ্ছে, দিচ্ছে রায়ান। সাই ধরা খেয়ে গেল কেন?
ওদিকে ক্যামেরা ঘুরছেই না,
ধরা খেয়ে গেছে। রায়ান দিচ্ছে তো আমি কইলেবি।
ওদিকে ক্যামেরা ঘুরছেই না।
এখন এটা কার সাজিয়ে আমার কাছে এডিট করে তোর এই পাশে বসাই দিব
ঠিক আছে,
ভাই।
এনো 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 যদি কিছু ঘুষ টুস দিয়া তুই বাও করা বাস,
এটা আমার। এখন তুমি এখন যদি তুমি আমার যদি ই করতে পারো, কনভিন্স করতে পারো, ঠিক আছে, আমি এটা এই পাশে দিয়ে দিব।
হ্যাঁ তাহলে অ্যাকসেপ্ট করব।
যদি ঘুষ টুস দিয়া কিছু সম্ভব হয় আর কি।
আনে কল দিব না, নেট নাই, নেট গেছে কোন না, এটা ছবি আছে না, ছবি পাঠাই দিব। কেডা কেডা কি কইলো?
কিন্তু এই এই টাইমে শেষ টাইমে রায়হানে যে তোরা গোলটা দিল, এটা তুই মনে রাখিস, ঠিক আছে?
কেডা? আমার ভাই আজকে না ঘুরাই দিব।
ক্যামেরা ঘোরাইছে।
ক্যামেরা ঘুরাই লইব, দর্শকে দেখে
গোল গোল খায়া দর্শকে দেখে আছে, গোল খায়া ক্যামেরা ঘুরে কাম বাচ্চা
দেখে আছে।
ভাই বউ ওরা আছে, বউ আমার বাড়ি গো।
এই যে এটা যেমন কাহিনী করছি,
আহা
আচ্ছা এরকম কাহিনী করে দিব, দেখছস? কাহিনী কিন্তু এটা করে দিবি এডিট করে,
দেখছি এটা আর গোল লাগতো না তখন আমরা
এ আর কামাল এ আই.
এই করছে এই।
বুঝছস?
ভাবি এখনো সময় আছে, জানি না কোন কোন বাজাইবেন।
আল্লাহ।
আমরা এই দলটা এলাম।
ওই সাইড কিন্তু ভালো না।
যাই হোক, আরও অনেক হাসি তামাশা আর আড্ডার মধ্য দিয়ে সুন্দরভাবে শেষ হলো আমাদের ছোট ভাই শাওন এবং আনিকার বিয়ের অনুষ্ঠান। নতুন এই বরকনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।